আসসালামু আলাইকুম বন্ধুরা, বাছুর মাটি খায় কেন? আজ আমরা জানব তার আদি অন্ত। একটা বাছুর জন্মগ্রহণের পর আমরা প্রায়ই দেখি বাছুরটি বিভিন্ন স্থানে চাটাচাটি করে এবং মাটি খায়। এর ফলে খামারিরা বেশ চিন্তিত হয়ে পড়েন। আজ আমরা জানব তার সঠিক সমাধান। বাছুর স্বভাবতই জন্ম থেকেই একটু অনুসন্ধিৎসু মনের হয়। আমাদের শিশুরা যেমন অনুসন্ধিৎসু মনের হয়, বাছুরও ঠিক তেমন অনুসন্ধিৎসু মনের হয়। সে সামনে যা পায় তাই খাওয়ার চেষ্টা করে। এটা স্বাভাবিক কারণ। স্বাভাবিকভাবেই বাছুর মাটি খেতে পারে। বাছুরের শরীরে মাইক্রোবসের ঘাটতি থাকলে সে মাটি খেতে পারে। মাটি খেয়ে সে তার উপকারী জীবাণুর ঘাটতি পূরণ করে নেয়। এটা কিন্তু খুব স্বাভাবিক একটি ঘটনা। এটা ছাড়াও কিছু ডেফিসিয়েন্সির কারণেও বাছুর মাটি খেতে পারে। গবেষণায় দেখা গেছে বাছুর ফসফরাস ও সোডিয়ামের ঘাটতির কারণে মাটি খেতে পারে। এটা গেল মিনারেলের ঘাটতির কারণ। এছাড়াও কিছু ইনফেকশনের কারণেও বাছুর মাটি খেতে পারে। এক ধরনের প্রোটোজোয়া কক্সিডিওসিস বাছুরের পেটে বসবাস করে, এটা মাটিতেও থাকে। জিয়ারডিওসিস নামে আরেকটি প্রোটোজোয়া তার শরীরে বসবাস করে, এটার ইনফেকশনও বাছুর মাটি খেতে পারে। এবার জানব তার সমাধান। বিট লবণ গুঁড়ো করে দিনে দুইবার খাওয়ালে সোডিয়াম ঘাটতির কারণে হলে বাছুর মাটি খাওয়া বন্ধ করে দেবে। এছাড়া অন্য কোনো কারণে হলে সেটা পরীক্ষা করে তারপর চিকিৎসা করা ভালো, যা সাধারণ কোনো খামারির পক্ষে সম্ভব নয়। তাই একজন দক্ষ প্রাণী চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নেওয়া ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন ভিডিও চান, কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।